আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ওজন কমানোর কথা অনেকেই ভাবেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে ওজন কমাবেন। আর এই ভিডিওতে আমি আপনাদের বলবো ওজন কমানোর তিনটি বৈজ্ঞানিক উপায়, যেটি মানলে আপনার ওজন খুব সহজেই কমে যাবে। পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। মোটা হওয়ার কারণে শরীরে নানাবিধ অসুবিধা দেখা দেয়, আর একটা সময় আসে যখন ওজন কমানো খুব কঠিন হয়ে পড়ে, কিছুতেই যেন কোনো কাজ হয় না। আর এই ভিডিওতে আমি আপনাদের তিনটি বৈজ্ঞানিক উপায় বলবো, এটি মানা আপনার জন্য খুবই সহজ। এক্ষেত্রে আপনার ডায়েটেরও কোনো পরিবর্তন করতে হবে না, পুরোদমে খেয়ে পরেও আপনি আপনার ওজন কমাতে পারবেন। তো চল জেনে নেই সেই পরীক্ষিত বৈজ্ঞানিক উপায় তিনটি কী কী। কার্বোহাইড্রেট পরিহার করুন। আপনাকে অবশ্যই কার্বোহাইড্রেট পরিহার করতে হবে বা কম খেতে হবে। এক্ষেত্রে সাদা আটা পরিহার করতে পারেন এবং লাল আটা খেতে পারেন। এটি আঁশ সমৃদ্ধ, যা পরিপাকে বা মেটাবলিজমে সাহায্য করবে। তাছাড়া আপনাকে ভাজাপোড়া খাওয়া থেকেও বিরত থাকতে সাহায্য করবে। কাজেই আপনাকে ওজন কমানোর প্রথম বৈজ্ঞানিক উপায় হচ্ছে কার্বোহাইড্রেট কম খেতে হবে। ওজন কমানোর আরেকটি পরীক্ষিত উপায় হচ্ছে যে প্রোটিন, ফ্যাট ও শাকসবজি, ফলমূল খাওয়া। আপনার খাবারে প্রতিদিন অন্তত তাজা ফলমূল ও শাকসবজি বেশি করে রাখবেন। তাজা ফলমূল ও শাকসবজিতে ক্যালোরির পরিমাণ কম থাকে, যার ফলে ওজন কম হয় এবং পেটও ভরা ভরা থাকে, ক্ষুধামন্দা কম হয়। এছাড়া আপনি প্রোটিন জাতীয় খাবার খাবেন। আমাদের দেখা গেছে যে পরিমাণ প্রোটিন শরীরে দরকার তার চেয়ে আমরা কম খাই। আর আপনি কখনোই চর্বি বাদ দেবেন না। সেক্ষেত্রে আপনাকে ভালো চর্বি বা গুড কোলেস্টেরল বেছে নিতে হবে, অর্থাৎ HDL আপনার শরীরের জন্য ভালো এবং অবশ্যই দরকার। কাজেই ভালো চর্বিকে অ্যাভয়েড করা যাবে না বা খাওয়া বন্ধ করতে হবে না। এটি শরীরের বিভিন্ন বিপাকীয় কার্যক্রমে সাহায্য করে। ব্যায়াম। ওজন কমানোর তৃতীয় বৈজ্ঞানিক উপায় হচ্ছে ব্যায়াম। আপনাকে প্রতিদিন পরিমিত পরিমাণে ব্যায়াম করতে হবে। ভারী ব্যায়াম বা কসরতের ফলে দেখা যায় আপনার শরীরের ক্যালোরি দ্রুত খরচ হয়, যার ফলে ওজনও খুব তাড়াতাড়ি কমে। সুতরাং আপনাকে অবশ্যই প্রতিদিন পরিমিত পরিমাণে ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা, এই তিনটি বৈজ্ঞানিক উপায় আপনি যদি মানেন, আপনার ওজন খুব সহজে কমে যাবে। আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।